খিচুড়ি রান্না, মানে খিচুড়ি রান্না
এই যে হচ্ছে বেগুনি।
আমি তো ভেবেই নিয়েছিলাম আজকে সারাদিন ঘুমোবো, তারপর ভাবলাম যে না, সারাদিন তো আর না খেয়ে ঘুমানো যাবে না, খাওয়া দাওয়াটা পার্ট অফ আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
হ্যালো এভরিওয়ান,
আজকে একটা বৃষ্টি ভেজা দিন, আর এই মনসুনকে আমরা খুব বেশি এনজয় করার জন্য আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়ছি পিকনিক করার উদ্দেশ্যে। তো আমরা যাই সবাই মিলে, আমরা এখন একটা পিকনিকে যাচ্ছি, একটা পিকনিক করব। তো সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের এই ব্লগটা ভালো লাগবে।
পিকনিক মানে কি? খিচুড়ি তো নাকি?
হ্যাঁ, খিচুড়ি, অবশ্যই খিচুড়ি।
বর্ষার পিকনিক খিচুড়ি। হ্যাঁ খিচুড়ি। একটা বাংলার প্রবাদ আছে জানো তো, যে খিচুড়ি যারা একা একা খায় বর্ষার মধ্যে, ভগবান তাদের কোনোদিনও ক্ষমা করে না।
কি? হ্যাঁ, এই জন্য তো আমরা সবাই মিলে খাবো ভেবেছি।
হ্যাঁ হ্যাঁ চলো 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 সবাই মিলে খিচুড়ি পিকনিক।
হ্যাঁ চলো।
আমি একটা দিচ্ছি গেট, দেখি ব্যাগে কি কি আছে, দেখি একটু একটা ধরো দেখি ব্যাগে, ব্যাগে দেখায় কি কি আছে। কাজু বাদাম, গোবিন্দভোগ চাল, বরবটি, বেগুন, টমেটো সবই আছে।
বেগুন, গাজর, মানে খিচুড়ির সবজি আর খিচুড়ির সব গ্রসারি সবকিছু আছে।
এই দিয়ে আজকে জবরদস্ত খিচুড়ি হবে। চলো, সঙ্গে ইলিশ মাছ ভাজা।
চলো ছাতাটা। আমরা যাচ্ছি আজকে, হঠাৎ করে স্কুল ছুটি দিয়ে দিয়েছে। ঘুম থেকে উঠে যখন মেসেজটা পেলাম যে আজকে স্কুল ছুটি, ও সে কি আনন্দ, তাই না জিয়া?
হ্যাঁ, না দাও সাথে আমি
আমি তো ভেবেই নিয়েছিলাম আজকে সারাদিন ঘুমোবো, তারপর ভাবলাম যে না, সারাদিন তো আর না খেয়ে ঘুমানো যাবে না, খাওয়া দাওয়াটা পার্ট অফ লাইফ। তো তারপর ভাবলাম ঠিক আছে সবাই মিলে একটু এনজয় করা যাক দিনটাকে। আজকে হঠাৎ করে অঘোষিত একটা ছুটি। আজকে পিকনিকে ওই যে আমাদের সঙ্গে আমাদের মিঠু, সায়ক, রিমো আর আমরা। এখন তো আমরা সবাই পার্টনার হয়ে গেছি সবকিছুর, তো কোনো কিছু ওদেরকে বাদ দিয়ে ভালো লাগে না। তো ভাবলাম যাই ওদের বাড়িতে বসে আজকে পিকনিকটা সারবো। এই যে আমাদের মাসি, আমরা যাচ্ছি পিকনিক করতে। হ্যাঁ, এই যে এই যে আমার একটা দেওর আছে এখানে, দেওরের বাড়িতে। তুমি কি বাজারে গেছিলে? যাও।
পুরো রাস্তা ফাঁকা, শুনশান।
হ্যাঁ কেউ নেই, খুব প্রয়োজন ছাড়া তো কেউ বাইরে বেরোচ্ছে না না। তো আমরাও কি বেরোতাম, ভাবলাম যাই সবাই মিলে আনন্দ করি। ঘরে একা একা বসে বসে ভালো লাগছে না, অনেকক্ষণ তোকে বসে রয়েছি। তো
না একটু সামনে যা মা, আমার পাশে।
হ্যাঁ, সকালের ব্রেকফাস্টটা সবাই একসঙ্গে করেছি, এবার ভাবলাম লাঞ্চটা গিয়ে পিকনিক করে আসি, ভালো লাগবে। তো দেখি সারাদিন কি কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, চলুন। আর এই বৃষ্টিতে আমার মনে হয় মানে নাইনটি পার্সেন্ট বাঙালির ঘরে আজকে খিচুড়ি হচ্ছে, তাই না? খিচুড়ি, ইলিশ মাছ ভাজা, ডিমের অমলেট, উফ কি মজা! আমার তো রান্না করার আগে জিভে জল চলে আসছে। চলো।
তো এই যে এখানে আমরা এখন শুরু করে দিয়েছি খিচুড়ি রান্না, মানে খিচুড়ি রান্না চলছে। আমাদের পিকনিকের মেনু খিচুড়ি, বেগুনি হবে সঙ্গে, আরো অনেক কিছু আছে। তো খিচুড়িটা এখন রান্না চলছে।
এই যে হচ্ছে বেগুনি।
তাহলে আমি এখানে এক এক করে বেগুনিগুলো ভেজে তুলে নিই। বেগুনিটা সবার লাস্টে ভাজছিলাম, যেহেতু গরম গরম খেতে হবে। আজকের বৃষ্টির দিনটা তো আমরা বেগুনি আর খিচুড়ি দিয়েই কাটালাম। আপনারা কে কিভাবে আজকের দিনটা কাটালেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।